আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একজন শৌখিন প্রান্তিক খামারি মজিবর ভাইয়ের দুইটি তোতাপুরি ছাগলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো উনি বিক্রি করবে। ভাইয়ের লোকেশন কুষ্টিয়া মেহেরপুরের। উনি খুব শখের বশেই ছাগল দুটি লালন পালন করছেন দীর্ঘদিন থেকে। এবং এই ছাগিটি যেটি দেখছেন স্ক্রিনে, এটি হচ্ছে তার বাসার বাচ্চা এবং যেটি ঘাস খাচ্ছে এটি হচ্ছে তার বাসার মেন ছাগি, যেটি উনি ক্রয় করেন এবং এটা থেকেই মূলত বাচ্চাগুলো উনি পেয়েছে। এর আগেও দুইটি বাচ্চা পেয়েছে, এবারও দুইটি বাচ্চা সে পেয়েছিল। তো একটি পাঠি বাচ্চা রাখে এবং এটি রাখে, যেহেতু দুইটি ছাগি থাকলে উনি ভালো বেশি বাচ্চা পাবে। তো দর্শক, কথা না বাড়িয়ে মূল বিষয়টি তুলে ধরি, ছাগলগুলো একটু আপনাদেরকে দেখাই। দর্শক, এখন যে ছাগিটি আপনাদের সামনে রয়েছে এটি একটি তোতাপুরি জাতের ছাগল, খুব চমৎকার ফেস পাঞ্চ এবং কালারের মধ্যে রয়েছে। এই ছাগিটির বয়স হচ্ছে মাত্র দুই দাঁত, পুরোপুরি দুই দাঁত ওঠেনি, কেবল দাঁত দুইটা বের হচ্ছে ভাইয়ের তথ্য মতে। এবং এটির হাইট রয়েছে 33 থেকে 34 ইঞ্চি, অথবা তারও বেশিও পেতে পারেন, কমও পেতে পারেন। যেহেতু দর্শক আমি এই ছাগলগুলো সরাসরি নিজের চোখে দেখিনি, ভিডিও কলে দেখেছি এবং খামারির তথ্য অনুযায়ী আপনাদেরকে তথ্য দিচ্ছি। মূল উদ্দেশ্য হচ্ছে এটা আমার, যে আপনাদেরকে একটি ভালো জিনিসের সন্ধান দেওয়া এবং এই শৌখিন খামারি ছাগল দুটি <clears throat> সঠিক মূল্যে বা ভালো দামে বিক্রি করার। তারপরেও দর্শক, আমি একটি কথা প্রতি ভিডিওতে বলি, প্রতিটি ভিডিওতে, যেটি হচ্ছে যারা আমার চ্যানেল দেখে ছাগল কিনবেন অবশ্যই নিজের দায়ভার নিয়েই কিনতে হবে। ছাগল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় লেনদেন নিয়ে বা ছাগল নিয়ে, এর জন্য আমি কিংবা আমার চ্যানেল এর জন্য কোনো প্রকার দায়ভার নিবে না। আমার উদ্দেশ্য আপনাদেরকে একটি ভালো জিনিসের সন্ধান দেওয়া, সেটি আমি চেষ্টা করছি। এবং একজন শৌখিন খামারির ক্রয়কৃত পণ্যটির বা ছাগলটির সঠিক মূল্য পাওয়িয়ে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে। যারা আমার নিয়মিত দর্শক তারা এই জিনিসগুলো অবশ্যই জানেন। তো দর্শক, এখন যে ছাগিটি দেখছেন এটি হচ্ছে তার মেন ছাগি, যেটা থেকেই উনি মূলত বাচ্চাগুলো উৎপাদন করেছেন দীর্ঘদিন থেকে। উনি এ থেকে দুইবার বাচ্চা নিয়েছে, দুইবার দুইটা দুইটা চারটা বাচ্চা পেয়েছে, তিনটা বাচ্চা বিক্রি করেছে এবং একটি এখন আপনারা দেখলেন এর আগে। তো দর্শক, এটার হাইট রয়েছে 32 ইঞ্চি। ছাগিটি মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার কোয়ালিটির একটি ছাগল এবং এটা থেকে কি রেজাল্ট আসছে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পেয়েছেন। তারপরেও স্বচক্ষে সশরীরে উপস্থিত হয়ে ছাগলটি সংগ্রহ করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা দাম দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই চোখে দেখে কিনবেন। তবে ভাই অনেক ভালো মনের মানুষ, আপনাদেরকে অবশ্যই সহযোগিতা।
হ্যাঁ দর্শক, আপনাদের <clears throat> যে তথ্যটি দিতে পারলাম না সেটা হচ্ছে এই ছাগল দুইটির দাম। যেহেতু আমাকে এই ছাগলগুলোর কোনো মূল্যের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি, এটি আপনারা ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। দর্শক, ভিডিও শুরুতে বলেছিলাম যে এই ছাগলগুলো বিক্রি করার উদ্দেশ্য আমি আপনাদেরকে জানাবো। দর্শক, মূল উদ্দেশ্য হচ্ছে উনি লেয়ার মুরগি পালন করেন এবং তার কাছে 1500 পিস 1600 পিস লেয়ার রয়েছে, যেগুলোর প্রতিদিনের খাদ্য খরচ 12,000 করে। তো এই খাদ্য খরচ এখনও করতে হবে যতদিন ডিম না হচ্ছে। তো দর্শক, সেই সুবাদেই সেই টাকার যোগান দেওয়ার কারণেই এই ছাগল দুইটি বিক্রি করবেন ভাই। তো কোনো আগ্রহী থাকলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো তথ্য আপনারা যদি ভালো পেয়ে থাকেন বা ছাগলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।